শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ইতিমধ্যে ঘোষণা হয়েছে এবং এই বাজেটে বলা হয়েছে যে মহার্ঘ ভাতা নয়, বিশেষ সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা। অর্থাৎ আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সরকারি কর্মচারীদের জন্য সরাসরি মহার্ঘ ভাতার কোনো ঘোষণা দেননি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে তিনি সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বাড়ানোর প্রস্তাব করেছেন। কিভাবে এই বিশেষ সুবিধা বাড়ানো হবে তা প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে চূড়ান্ত করা হবে বলে অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন। অবশেষে সেই সুবিধার কথা জানা গেল এবং এই জিনিসগুলো নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও। উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার আগামী জুলাই থেকে বিদ্যমান পাঁচ শতাংশ থেকে বাড়বে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা ও কর্মচারীরা এই পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং দশম গ্রেড থেকে নবম গ্রেড ভুক্ত যে কর্মকর্তারা তারা দশ শতাংশ হারে পাবেন এই বিশেষ প্রণোদনা। এখন আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি যে কোন গ্রেডে বা কোন স্কেলে কত টাকা বেতন বৃদ্ধি হবে। গ্রেড ওয়ান যাদের মূল বেতন রয়েছে সাত হাজার আটাত্তর হাজার টাকা, তারা বিশেষ প্রণোদনা হিসেবে পাবেন সাত হাজার আটশো টাকা। তবে তাদের বিগত বছরের যে বিশেষ ভাতা রয়েছে পাঁচ পার্সেন্ট সেটি আর পাবেন না এবং সর্বমোট তাদের বেতন বৃদ্ধি হবে তিন হাজার নয়শো টাকা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিট বৃদ্ধি যেটা সেটি কিন্তু বেতনের সাথে যোগ হবে। যাদের মূল স্কেল হলো ছেষট্টি হাজার টাকা তাদের বৃদ্ধি হবে টোটাল তেত্রিশশো টাকা। ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা স্কেল যারা গ্রেড থ্রি তাদের বর্ধিত বেতন হবে আঠাশশো পঁচিশ এবং গ্রেড চার যারা রয়েছে যাদের বেতন রয়েছে পাঁচ হাজার টাকা মূল বেতন এবং তারা টোটাল পাবে পঁচিশশো টাকা। এবং গ্রেড পাঁচ যারা রয়েছে তেতাল্লিশ হাজার টাকা যারা মূল বেতন পান তারা তাদের বর্ধিত বেতন হবে টোটাল একুশশো পঞ্চাশ টাকা বাড়বে। গ্রেড ছয়ে যারা রয়েছে অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তাদের ক্ষেত্রে নিট বৃদ্ধি পাবে সতেরোশো পঁচাত্তর টাকা। গ্রেড সাতে যারা রয়েছে উনত্রিশ হাজার টাকা যাদের স্কেল রয়েছে তাদের বাড়বে টোটাল চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং যারা গ্রেড আটে রয়েছে অর্থাৎ তেইশ হাজার স্কেলে তাদের বর্ধিত বেতন হবে এগারোশো পঞ্চাশ টাকা। এবং গ্রেড নয় যাদের রয়েছে অর্থাৎ বাইশ হাজার স্কেল তাদের বর্ধিত বেতন হবে এগারোশো টাকা। এবং দশম গ্রেড যারা তাদের ষোলো হাজার স্কেল এবং তাদের বর্ধিত বেতন হবে ষোলোশো টাকা।
এক্ষেত্রে বর্ধিত বেতন যেটি বাড়বে, যাদের পনেরো পার্সেন্ট বাড়বে তাদের কিন্তু পূর্বের পাঁচ পার্সেন্ট আবার কাটা যাবে, বিশেষ প্রণোদনা যেটি রয়েছে। এবার আমরা দেখব এগারো থেকে বিশতম গ্রেডের কার কত বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। এগারোতম গ্রেড যার মূল বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, তার বাড়বে বারোশো পঞ্চাশ টাকা। বারোতম গ্রেড যার মূল বেতন এগারো হাজার তিনশো, তার টোটাল বাড়বে হলো এগারোশো ত্রিশ টাকা। যার তেরোতম গ্রেড যারা রয়েছে, অর্থাৎ এগারোশো স্কেল, এগারো হাজার স্কেল যাদের, তাদের বাড়বে এগারোশো টাকা। চোদ্দো গ্রেড যাদের রয়েছে, অর্থাৎ দশ হাজার দুশো টাকা যাদের স্কেল, তাদের বাড়বে এক হাজার বিশ টাকা। পনেরোতম গ্রেড যারা রয়েছে নয় হাজার সাতশো টাকা, তাদের বাড়বে নয়শো সত্তর টাকা। এবং ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা স্কেল যাদের রয়েছে তাদের বাড়বে নয়শো ত্রিশ টাকা। সতেরোতম গ্রেডে বাড়বে নয়শো টাকা। আঠারোতম গ্রেড যাদের বাড়বে আটশো আশি টাকা। উনিশতম গ্রেড যাদের বাড়বে আটশো পঞ্চাশ টাকা এবং বিশতম গ্রেড যাদের বাড়বে আটশো পঁচিশ টাকা। তবে উল্লেখযোগ্য রয়েছে যে পূর্বে প্রদত্ত পাঁচ পার্সেন্ট বিশেষ ভাতা বাতিল করে নবম গ্রেড থেকে তদূর্ধ্ব পর্যায়ে দশ পার্সেন্ট এবং বিশতম থেকে দশম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে।